বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৪ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এ ব্লকে দত্তপাড়া মৌজায় Eastern University, BRAC University, City University, Manarat University এবং ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সন্নিকটে অর্থাৎ VIP লোকেশনে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি ৪ কাঠা জমির প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন ২৫ ফিটের একটি রাস্তা, মাত্র কয়েকটি প্লট পরেই এভিনিউ ৫০ ফিটের রাস্তাটি। আর আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের রাস্তাগুলো সাধারণত এভিনিউ ৫০ ফিটের এবং ৬০ ফিটের রাস্তা থেকে বিভিন্ন শাখা প্রশাখা রাস্তাগুলো বিভিন্ন প্লটে চলে গেছে। এই রাস্তার সাথে যে বাউন্ডারি করা প্লটটি দেখতে পাচ্ছেন, ওই বাউন্ডারি সীমানা থেকে যে বিদ্যুতের খুঁটি, এখান থেকে একদম স্কোয়ার করে ৪ কাঠা জমির প্লটটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। এবং আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এবং বাহিরে কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো আমি এখান থেকে আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে জমিটির উত্তর পাশে হচ্ছে ইস্টার্ন ইউনিভার্সিটি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য ভবন নির্মাণ কাজ চলমান রয়েছে এবং অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ৪ কাঠা আর একটি মাঝারি সাইজের প্লটটি দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। আপনারা চাইলে এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই বাউন্ডারির মাঝখানে এই যে একটি পিল এল করে সীমানা নির্ধারণ করা রয়েছে। এই এল থেকে ওই যে বিদ্যুতের খুঁটির পাশে একটি এল চিহ্ন রয়েছে। একদম স্কোয়ার একটি জমি। বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা ২৫ লক্ষ টাকা, প্রতি কাঠা ২৫ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই দেখতে পাচ্ছেন। আর আপনারা সকলেই জেনে থাকবেন, আমি আপনাদের মাঝে প্রতিদিন প্রতিনিয়ত ৬ থেকে ৭টি করে জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দিয়ে থাকি। সুতরাং আমি আশা করি আমার চ্যানেলের মাধ্যম থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্লটটি বেছে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, বিদ্যুতের পিলারের পাশে একটি এল চিহ্ন করে সীমানা নির্ধারণ করা রয়েছে এবং জমিটির সামনেই প্রশস্ত ২৫ ফিটের রাস্তা রয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন একটি গাড়ি দেখা যাচ্ছে, কয়েকটি প্লট পরেই এভিনিউ ৫০ ফিটের রাস্তাটি। এই যে এই প্লটটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলে নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।